Welcome back friends. তো আমরা আজকে যুদ্ধ পড়ব, ওয়ার, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সমস্ত কিছু তথ্য এই একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনাদের SLST SSC-র জন্য ইম্পর্টেন্ট। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা শুরু করছি প্রথম বিশ্বযুদ্ধ দিয়ে। প্রথম বিশ্বযুদ্ধ মোটামুটিভাবে আমরা যদি কাল পর্বটা দেখি, 1914 সালের 28শে জুন এর সূত্রপাত। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। এবং শেষ হচ্ছে 1918 সালের 11ই নভেম্বর। ওকে, তো 1914 সালের 28শে জুন সূত্রপাত, 1918 সালের 11ই নভেম্বর শেষ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। ওকে, এবং ইউরোপ কেন্দ্রিক হলেও, মানে ইউরোপের দেশগুলোর মধ্যে যুদ্ধ হলেও অন্যান্য মহাদেশেও কিন্তু এর সমানভাবে প্রভাব ছিল, কারণ এটাকে বলা হচ্ছে বিশ্বযুদ্ধ, মানে প্রথম ওয়ার্ল্ড ওয়ার। তো সমগ্র বিশ্বেই কিন্তু এর একটা ইম্প্যাক্ট থাকছে। ইউরোপ কেন্দ্রিক হলেও এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা প্রভৃতি দেশগুলোতেও কিন্তু এর প্রভাব থাকছে। ওকে, এইবার যেটা খুব ইম্পর্টেন্ট, যুদ্ধে দুটো শক্তি ছিল, মানে যেহেতু এটা বিশ্বযুদ্ধ, একটা দেশের সাথে আর একটা দেশের যুদ্ধ নিশ্চয়ই নয়, মানে অনেকগুলো দেশের সাথে অনেকগুলো দেশের যুদ্ধ। তো একটা গোষ্ঠীর নাম ছিল মিত্র শক্তি বা অ্যালায়েড পাওয়ার্স। ওকে, মিত্র শক্তি বা অ্যালায়েড পাওয়ার্স। সেই অ্যালায়েড পাওয়ারের মধ্যে কারা ছিল? Britain, France, Russia, Italy. Italy 1915-তে যোগ দিচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র 1917-তে যোগ দিচ্ছে, খেয়াল রাখবেন, জাপান, সার্বিয়া প্রভৃতি দেশ। ওকে, এবং কেন্দ্রীয় শক্তিতে ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, অটোমান সাম্রাজ্য এবং বুলগেরিয়া। ওকে, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনাদের পরীক্ষার জন্য। মিত্র শক্তি বা অ্যালাইড পাওয়ার্সে কারা থাকছে খেয়াল রাখবেন, কেন্দ্রীয় শক্তিতে কারা থাকছে খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, এরপরে এই যুদ্ধে প্রায় 70 মিলিয়ন মানুষ অংশ নিচ্ছে। এইবার যদি আমরা আসি যুদ্ধের কারণ কি ছিল, প্রথম কারণ হচ্ছে ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদ। ওকে, এইবার সাম্রাজ্যবাদ কি, কেন, তার তত্ত্ব, এই নিয়ে আমরা বিস্তারিত একটা ক্লাস করেছি, অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা ভিডিওটি দেখেননি, টপিক ভিত্তিক যে প্লেলিস্ট সেখানে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। তো সাম্রাজ্যবাদের ক্ষেত্রে আমি বলেছিলাম যে আজকে 5G-র যুগ, সাম্রাজ্যবাদের প্রসারের ক্ষেত্রে 3G theory কাজ করে। 3G theory, 3G মানে কি? 3G মানে হচ্ছে গড, 3G মানে হচ্ছে গোল্ড, 3G মানে হচ্ছে glory. Okay, glory, God, gold এবং গ্লোরি, মানে সাম্রাজ্যবাদ, মানে একটা দেশ আর একটা দেশের ওপর সাম্রাজ্য স্থাপন বা উপনিবেশ স্থাপন কেন করে? মূলত তিনটে কারণে। প্রথম কারণ হচ্ছে গড, মানে ধর্ম প্রচার, ক্রিশ্চিয়ান ধর্ম প্রচারের জন্য একটা সাম্রাজ্যবাদ বিস্তারের চেষ্টা চলেছিল। ওকে, সেকেন্ড হচ্ছে গোল্ড, মানে সম্পদ পাওয়া, যেমন আফ্রিকাতে সোনা, আফ্রিকাতে রাবার, হাতির দাঁত, এই সমস্তর জন্য অনেকে সাম্রাজ্য বিস্তারের জন্য লড়াই করছে। ওকে, আর গ্লোরি মানে সমৃদ্ধি বা প্রেস্টিজ। মনে করুন আপনি একটা ফ্ল্যাট বা বাড়ি বা জমির মালিক, আপনার যদি দুটো বা তিনটে ফ্ল্যাট বা বাড়ি জমি থাকে তাহলে আপনার বাজারে সম্মান বাড়বে কি কমবে? অবশ্যই বাড়বে। তো সেই রকমই সাম্রাজ্যবাদী শক্তিরাও বিভিন্ন জায়গায় উপনিবেশ ক্যাপচার করার একটা চেষ্টা তারা করছেন। ওকে, তো এই যে চেষ্টা করা, এই চেষ্টা করার জন্য আবার এই সাম্রাজ্যবাদী শক্তিদের মধ্যে লড়াই লেগে যাচ্ছে। Britain, France, Portugal, Germany, Austro Hungarian Empire, এদের মধ্যে আবার প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে, কম্পিটিশন শুরু হয়ে যাচ্ছে, যে কম্পিটিশনটা যুদ্ধের আবহ সৃষ্টি করছে। ওকে, খেয়াল রাখবেন। এবং এই সময়কালই আরেকটা টার্ম খুব জনপ্রিয় হচ্ছে, স্ক্রাম্বেল ফর আফ্রিকা। মানেটা কি? স্ক্রাম্বেল ফর আফ্রিকা, আফ্রিকার জন্য, আফ্রিকা দখলের জন্য মানে মারামারি, হাতাহাতি, লাঠালাঠি লেগে যাচ্ছে। কারণ আফ্রিকাতে সোনার দাঁত পাওয়া যায়, আফ্রিকাতে রাবার পাওয়া যায়, সোনা পাওয়া যায়, তো সোনা পাওয়া যায়, হাতির দাঁত পাওয়া যায়, সোনার দাঁত বলেছি সরি। তো এই পাওয়ার জন্য লড়াই কিন্তু বিশাল মাত্রায় পৌঁছে যাচ্ছে, যেটা যুদ্ধের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ওকে, সেকেন্ড ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে ন্যাশনালিজম, মানে জাতীয়তাবাদ। যেমন ইতালি, তারপরে জার্মানি, এরা 1970-71, সরি 1870-71 নাগাদ এদের ইউনিফিকেশন হচ্ছে। ওকে, এই ইউনিফিকেশনের পরে তারাও সাম্রাজ্য বিস্তারের একটা চেষ্টা করছে। তো এই সময়কালে এই ঘটনাগুলোও ঘটছে। পাশাপাশি মিলিটারিজম বা সামরিকতাবাদ, তার সম্প্রসারণও মানে যুদ্ধের একটা কারণ হচ্ছে। মিলিটারিজম মানে কি? যেমন জার্মানির স্লিফেন প্ল্যান, ব্রিটেনের নৌবাহিনী, এদের কত শক্তি, এই শক্তি প্রদর্শনের কেন্দ্র থেকেও কিন্তু যুদ্ধের আবহ তৈরি হচ্ছে। হ্যাঁ, যেটাও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই যুদ্ধের ক্ষেত্রে দুটো জোট তো অবশ্যই একটার সাথে একটার বিরোধিতা ছিল, যেটাও যুদ্ধের একটা ইম্পর্টেন্ট কারণ। কি কি জোট ছিল? একটা হচ্ছে ত্রিপক্ষীয় জোট, যেটা ট্রিপল অ্যালায়েন্স, যেখানে ছিল জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং ইতালি। 1882 সালে এই জোটটা তৈরি হচ্ছে। আরেকটি ছিল ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল এন্টেটে, যেখানে ছিল ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়া। 1907 সালে এই চুক্তি তৈরি হচ্ছে। ওকে, তো এই জোটগুলি একটি দেশের সংঘাতকে বিশ্বব্যাপী যুদ্ধে রূপান্তরিত করছে। ওকে, তো এটাও একই সাথে খেয়াল রাখার চেষ্টা করবেন। এইবার যুদ্ধটা কখন শুরু হলো, তাৎক্ষণিক কারণ কি, প্রত্যক্ষ কারণ কি, এটা মোটামুটি সকলেই জানি। 1914 সালের 28শে জুন যুদ্ধ শুরু হচ্ছে, তাই তো? 1914 সালে 28শে জুন কিভাবে যুদ্ধ শুরু হচ্ছে না, সার্বিয়া প্রদেশে অস্ট্রিয়ার হাঙ্গেরির যে উত্তরাধিকারী যুবরাজ আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দ তিনি যখন যাচ্ছেন সেই অঞ্চলে ব্ল্যাক হ্যান্ড নামক একটি জাতীয়তাবাদী গোষ্ঠী তাকে হত্যা করছে। এই হত্যা করার ফলে কি হচ্ছে না, অস্ট্রিয়া হাঙ্গেরির যে এম্পায়ার তারা আবার সার্বিয়ার ওপর আক্রমণ করছে এবং এই আক্রমণের ফলে কিছু দল অস্ট্রিয়া হাঙ্গেরিকে সাপোর্ট করছে, কিছু দেশ সার্বিয়াকে সাপোর্ট করছে। এই ভিত্তিকে কেন্দ্র করে কিন্তু যুদ্ধের আবহ তৈরি হচ্ছে। সো 1914 সালে 28শে জুন প্রথম বিশ্বযুদ্ধ সূত্রপাতের তারিখ। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। তো প্রধান প্রধান ঘটনা কি ঘটছে 1914-18-র এই সময়কালে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, আমি ইয়ার অনুযায়ী সাজিয়ে দিয়েছি যাতে আপনাদের খেয়ালে থাকে, মনে থাকে এবং সবকিছু একটা জিনিসের মধ্যে পেয়ে যান। ওকে, তো 1914 সালেই 28শে জুন আমরা দেখলাম প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাতের সময়কাল, আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দকে হত্যা, খেয়াল রাখবেন। আচ্ছা, 1914 সালে জার্মানি স্লিফেন প্ল্যান অনুযায়ী বেলজিয়াম দিয়ে ফ্রান্স আক্রমণ করছে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। 1914 সালেই প্রথম মার্নের যুদ্ধ হচ্ছে। সেই মার্নের যুদ্ধে মিত্রশক্তি জার্মানির যে অগ্রগতি সেটা আটকাচ্ছে, মানে জার্মানি এই সময়কালে ব্যাপক আকারে বিভিন্ন দেশ ক্যাপচারের দিকে যাচ্ছে। তো এই মার্নের যুদ্ধেতে মিত্রশক্তি জার্মানিকে প্রতিবন্ধকতা দিচ্ছে, খেয়াল রাখবেন। এবং পশ্চিম ফ্রন্টে ট্রেঞ্চ যুদ্ধ শুরু হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। 1915 সালে কি হচ্ছে? 1915 সালে ইতালি ত্রিপক্ষীয় জোট ত্যাগ করে মিত্র শক্তির পক্ষে যোগ দিলেন। ওকে, এটাও ইম্পর্টেন্ট। ত্রিপক্ষীয় জোট ত্যাগ দিয়ে এরা মিত্র শক্তির পক্ষে যোগ দিল ইতালি। ওকে, এই সালটি খেয়াল রাখবেন। এবং এই সময়কালেই মিত্রশক্তি গ্যালিপলি অভিযানের চেষ্টা করেছিল, অটোমান সাম্রাজ্যের গ্যালিপলি অভিযান, সেটাও ব্যর্থ হয়, এটাও খেয়াল রাখবেন। উনি গ্যালিপলি অভিযান যুদ্ধের সময়কালে কত সালে হচ্ছে? 1915 সালে। ওকে, আচ্ছা, 1916 সাল দুটো যুদ্ধ হচ্ছে, ভার্দুন যুদ্ধ এবং সোমের যুদ্ধ, যেখানে ব্যাপক প্রাণহানি ঘটছে এবং সোমের যুদ্ধেই প্রথম বিশ্বে ট্যাঙ্ক ব্যবহার হচ্ছে। ওকে, প্রথম যে ট্যাঙ্ক, মানে এখনো দেখবেন যুদ্ধে ট্যাঙ্ক ব্যবহৃত হয়, তো প্রথম ট্যাঙ্ক ব্যবহার হচ্ছে 1916 সালে ভার্দুন এবং সোমের যে যুদ্ধ তার মধ্যে সোমের যুদ্ধে। ওকে, খেয়াল রাখবেন। 1917 সালে কি হচ্ছে আমরা সকলেই জানি, রাশিয়ায় ফেব্রুয়ারি এবং অক্টোবর বিপ্লব, বা রাশিয়ায় বেসিক্যালি বলশেভিক রেভলিউশন। ওকে, এবং 1916 সালেই আরেকটি ঘটনা ঘটছে, জার্মানির সাবমেরিন আক্রমণ হচ্ছে, লুসিটানিয়া ডুবি, লুসিটানিয়া যে জাহাজ সেটা ডুবে যাচ্ছে এবং এর পরে পরে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দিচ্ছেন। ওকে, মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে কবে যোগ দেয় এটাও আলাদা করে ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা আপনাদের খেয়াল রাখতেই হবে, 1917 সাল। ওকে, আচ্ছা, তারপরে এটাও একটা ইম্পর্টেন্ট যে রাশিয়া কবে যুদ্ধ থেকে সরে যাচ্ছে। রাশিয়া 3রা মার্চ, ঠিক আছে, 3রা মার্চ ব্রেস্ট লিটোভস্ক চুক্তি, এই চুক্তির মাধ্যমে 1918 সালে তারা যুদ্ধ থেকে সরে যাচ্ছে। ওকে, এটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা আপনাদের প্রশ্নে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, এবং এর পরবর্তীকালে কি ঘটছে, 1918 সালেই মিত্র শক্তি শতদিন আক্রমণ করছে বা 100 দিনের আক্রমণে কেন্দ্রীয় শক্তিকে পরাজিত করছে এবং 11ই নভেম্বর সিজ ফায়ার বা যুদ্ধবিরতি স্বাক্ষরিত হচ্ছে। ওকে, তো 1914 থেকে 1918 কোন সালে কি ঘটনা ঘটছে এটা কিন্তু প্যারালালি আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, যেটা আপনারা এই আলোচনার মধ্যে পেয়ে যাবেন। তো প্রথম বিশ্বযুদ্ধের পরে কি ঘটেছিল, প্রথম বিশ্বযুদ্ধের ইম্প্যাক্ট কি, প্রভাব কি, রাজনৈতিক প্রভাব যদি আমরা দেখি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং অটোমান সাম্রাজ্য তার পতন ঘটছে। ওকে, নতুন কিছু দেশ তৈরি হচ্ছে যেমন যুগোস্লাভিয়া, চেকোস্লাভিয়া, এই সমস্ত দেশগুলোর উত্থান ঘটছে। জার্মানিতে কাইজার শাসনের পতন ঘটছে এবং ভাইমার প্রজাতন্ত্র বা ওয়েমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জার্মানিতে কাইজার শাসনের পতন ঘটছে এবং ওয়েমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, এবং এই যুদ্ধের পরবর্তীকালে ইউরোপের অর্থনীতির ওপর একটা বিশাল বড় ইম্প্যাক্ট পড়ছে, ইউরোপের অর্থনীতি ধ্বংস হচ্ছে এবং আমেরিকা বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক দেশ হিসাবে কিন্তু রাইজ করছে। ওকে, যেটা এখনো বিদ্যমান। তো আমেরিকার যে উত্থান সেটা কিন্তু এই যুদ্ধের পরবর্তীকালের সময়কাল থেকেই। ওকে, এটাও খেয়াল রাখতে হবে। এবং নারীরা এই সময়কালে এই যুদ্ধের পরিস্থিতিতেই তারা নিজেদের ভোটাধিকারের জন্য আন্দোলন শুরু করছে, সেটাও একই সাথে ইম্পর্টেন্ট। এবং শ্রমিক আন্দোলন, সমাজতান্ত্রিক চিন্তাধারা, এই জিনিসগুলোও কিন্তু এই যুদ্ধের আবহে তৈরি হচ্ছে, যেটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আন্তর্জাতিক প্রেক্ষিতে কি ঘটছে, 1920 সালে লিগ অব নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠা হচ্ছে ইউরোপে যুদ্ধ পরিস্থিতি শান্তি বজায় রাখার জন্য। ওকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট যেটা মাথায় রাখতেই হবে। 1920 সালে লিগ অব নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, 1919 সালে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হচ্ছে, যে চুক্তি অনুযায়ী জার্মানির ওপর প্রচুর ক্ষতিপূরণ চাপিয়ে দেওয়া হচ্ছে। ওকে, এটাও একই সাথে খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, ভারতের ওপর কি প্রভাব পড়ছে? ভারতের প্রায় 13 লক্ষ মানুষ সৈন্য তারা ব্রিটিশদের হয়ে যুদ্ধ করেছিল এবং এই যুদ্ধের সময়কালেই ভারতবর্ষে একটা আন্দোলন শুরু হচ্ছে প্যারালালি হোম রুল আন্দোলন, যেটা বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত তারা শুরু করছেন। ওকে, এটাও এই প্রসঙ্গে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, যেটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। ওকে, এইবার যুদ্ধের ক্ষেত্রে যদি আমরা কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন যদি জানার চেষ্টা করি, যুদ্ধে প্রায় 16 মিলিয়ন মানুষ মারা যাচ্ছে, 20 মিলিয়ন মানুষ আহত হচ্ছেন এবং সবচেয়ে বেশি যুদ্ধ হচ্ছে পশ্চিম ফ্রন্টে, যেখানে ট্রেঞ্চ ওয়ারফেয়ারে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধে বেশ কিছু নতুন অস্ত্র ব্যবহার হয়েছে, যেমন মেশিন গান, ট্যাঙ্ক, বিষাক্ত গ্যাস, মাস্টার্ড গ্যাস ব্যবহৃত হচ্ছে। ওকে, এবং বিমান কিছু ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, কিন্তু বিমানের ব্যবহার বা যুদ্ধ বিমানের ব্যবহার এটা আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেশি মাত্রায় পাবো। ওকে, এবং এই যুদ্ধ শেষে শেষে বা বিশ্বযুদ্ধের শেষে তিনখানা চুক্তি যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন, আমি লিখে দিয়েছি। ভার্সাই চুক্তি 1919 সাল, যেটা জার্মানির উপর যুদ্ধের দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। সেভার্সের চুক্তি বা সেভার্সের চুক্তি 1920 সাল, যেটা অটোমান সাম্রাজ্যের ভাগ করে দিচ্ছে। এবং ট্রিয়ানন চুক্তি, যেটা হাঙ্গেরির ভূখণ্ড ভাগ করছে 1920 সালে। ওকে, এবং লিগ অফ নেশনস প্রতিষ্ঠা হচ্ছে 1919-20-তে, এই সময়কালে যেটা যুদ্ধ পরবর্তী শান্তির জন্য প্রতিষ্ঠা হলো। তো এই মোটামুটি প্রথম বিশ্বযুদ্ধ সংক্রান্ত ফ্যাক্টস যেগুলো আপনাদের পরীক্ষার জন্য SLST SSC-র জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ওকে, এবং একই সাথে আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও আনবো আগামীকালই, সেটা হচ্ছে এই প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে 100টা MCQ করাবো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে এই চ্যাপ্টারটা পরিপূর্ণভাবে আপনাদের তৈরি হয়ে যাবে। ওকে, ফ্যাক্টসগুলো আপনারা দেখে নিলেন, পাশাপাশি 100টা MCQ আমরা যদি পড়ে নিই তাহলে এই বিশ্বযুদ্ধ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমরা এলে আশা করি করতে পারবো। ওকে, তো আগামীকালের যে ভিডিও সেটাতে MCQ related একটা ভিডিও আসবে। ওকে, তো প্রথম বিশ্বযুদ্ধ সংক্রান্ত যে ফ্যাক্টসগুলো বললাম আশা করি আপনারা খেয়াল রাখবেন, লিখে রাখবেন, মনে রাখবেন। ওকে, আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি আমরা দেখি একই সাথে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে 1939 সাল, 1945 সালের শেষ, এক্স্যাক্ট তারিখ অনেক সময় দিয়ে দেয়, মাথায় রাখবেন 1939 সালে 1 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত এবং শেষ হচ্ছে 1945 সালের 2রা সেপ্টেম্বর। ওকে, এবং এই যুদ্ধও ইউরোপ, এশিয়া, আফ্রিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সমস্ত জায়গায় বিস্তৃত ছিল। দুটো জোটের মধ্যে যুদ্ধ হচ্ছে, একটা জোটের নাম মিত্র শক্তি বা অ্যালায়েড পাওয়ার্স, আর একটা শক্তির নাম হচ্ছে অক্ষ শক্তি বা অ্যাক্সিস পাওয়ার। কোন শক্তিতে কারা ছিল অবশ্যই খেয়াল রাখতে হবে। মিত্র শক্তিতে যারা ছিল তারা হচ্ছে ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন, অস্ট্রেলিয়া। ওকে, আর অক্ষ শক্তিতে ছিল জার্মানি, ইতালি এবং জাপান। এখন যদি একটা যুদ্ধের আবহ তৈরি হয়, সোভিয়েত ইউনিয়ন, চীন, আবার আমেরিকা, এরা সব এক জায়গায় আছে এটা ভাবাই যাবে না, মানে এখনকার যেরকম আন্তর্জাতিক সম্পর্কের বিষয়। তো সেই সময়কালে কিন্তু মিত্র শক্তিতে অনেকগুলো দেশ ছিল, ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, চীন, অস্ট্রেলিয়া। আর অক্ষ শক্তিতে ছিল জার্মানি, ইতালি এবং জাপান। খেয়াল রাখার চেষ্টা করবেন, খুব ইম্পর্টেন্ট। তো এই দুটো গোষ্ঠীর মধ্যে যুদ্ধ হচ্ছে। বিশ্বযুদ্ধ মানে একটা দেশের সাথে একটা যুদ্ধের ব্যাপার যেহেতু নয়, কারণ অনেকগুলো গ্রুপে একটা গ্রুপের সাথে একটা গ্রুপের যুদ্ধ হচ্ছে। ওকে, আচ্ছা, এই যুদ্ধে প্রায় 75 মিলিয়ন মানুষ মারা যাচ্ছে। এই যুদ্ধের কারণটা কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি, প্রথম কারণ হচ্ছে ভার্সাই চুক্তির কঠোর শর্ত। প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা চুক্তি হয় 1919 সালে, তাই তো? 1919 সালে একটা চুক্তি হলো। এই চুক্তিতে আমরা যদি দেখি ভার্সাই চুক্তির মাধ্যমে কি করা হলো, জার্মানির ওপর প্রচুর ক্ষতিপূরণ দাবি করা হলো। বিভিন্ন দেশ মনে করা হলো এই যুদ্ধে যেন জার্মানি দায়ী, জার্মানকেই দোষী করা হলো এবং তার কাছ থেকে প্রচুর ক্ষতিপূরণের দাবি করা হলো। প্রত্যেকটা দেশ ক্ষতিপূরণ চাইছে। এই যে ক্ষতিপূরণ দাবি, পাশাপাশি জার্মানির ভূখণ্ড হ্রাস, মানে অনেক জায়গা দখল করে নিচ্ছে, সামরিকভাবে তাদের সীমাবদ্ধতা আরোপ করে দেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু জার্মানিকে অসন্তোষের মধ্যে ফেলেছিল। পাশাপাশি জার্মানিতে পরবর্তীকালে একজন লিডার উঠে আসছে, তার নাম হচ্ছে কি না, সকলেই জানেন আশা করি, অ্যাডলফ হিটলার। তো হিটলার যখন আসছেন ক্ষমতায়, তো হিটলার এসে জার্মানি নাজি পার্টি যখন ক্ষমতায় আসছে তার নেতৃত্বে, তো তিনি নতুন করে জার্মানিকে সংগঠিত করার চেষ্টা করলেন এবং পরবর্তীকালে যখন সংগঠিত হলো তখন জার্মানি আবার সাম্রাজ্য সম্প্রসারণের দিকে যাচ্ছে, যেটাকে কেন্দ্র করে কিন্তু যুদ্ধের আবহ তৈরি হচ্ছে। এইবার এই জার্মানির দোসর ছিল আরেকটি দেশ, সেটা হচ্ছে ইতালি। ইতালিতে মুসোলিনির নেতৃত্বে, বেনিটো মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিস্ট দল ক্ষমতায় আসছে। আবার পাশাপাশি জাপানেও সামরিকতাবাদী শাসন চলছিল। এই তিন গোষ্ঠীর গোটা বিশ্বে একটা প্রভাব, মানে সামরিক একটা প্রভাব, একনায়কতান্ত্রিক একটা প্রভাব এবং সাম্রাজ্য বিস্তারের মনোভাব, এই মনোভাবের কারণে কিন্তু অন্যান্য দেশগুলো বেশ অসন্তুষ্ট ছিল, যে কারণে যুদ্ধ পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই আরেকটা কারণ ছিল লিগ অফ নেশনসের ব্যর্থতা, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে তৈরি হয়েছিল জাতিসংঘ। এবং এই জাতিসংঘ প্রতিষ্ঠা হলেও সেটা তেমন কোনো বড় ইম্প্যাক্ট কিন্তু রাখতে পারেনি। যেমন জাপান মাঞ্চুরিয়া দখল করছে 1931 সালে, কিছুই করতে পারেনি। ইতালি ইথিওপিয়া আক্রমণ করছে 1935 সালে। মানে এর যে সেনাবাহিনী ছিল, এর যে ক্ষমতা, সেটার প্রয়োগ আমরা বাস্তবিকে দেখতে পাই না, যে কারণে কিন্তু সমস্যার আবহ তৈরি হচ্ছে। ওকে, এরপরে আরেকটি নীতি ছিল তুষ্টিকরণ নীতি বা অ্যাপিসমেন্ট পলিসি। যেমন ব্রিটেন, ফ্রান্স, এরা এই হিটলারের যে আগ্রাসন, রাইনল্যান্ড দখল, অস্ট্রিয়া সংযুক্তি, ব্রিটেন ফ্রান্স কি করেছিল, চুপচাপ শান্ত হয়ে এদেরকে অ্যাপিসমেন্ট করে গেছে, তুষ্টিকরণ করে গেছে, এদেরকে কি বলবো, এদেরকে তোষামত করে গেছে, মানে প্রতিরোধ করেনি। ওকে, এই তুষ্টিকরণ নীতিও কিন্তু যুদ্ধের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং যুদ্ধ কখন শুরু হচ্ছে, যখন 1939 সালে 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো, তখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হলো। পোল্যান্ডের হয়ে ব্রিটেন, ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে এবং পরবর্তীকালে অন্যান্য শক্তিরা যোগদান করছে। ওকে, তো এই মোটামুটি যুদ্ধের কারণ যেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এই সময়ে এই জিনিসগুলো খেয়াল রাখবে, জার্মানি কবে মাঞ্চুরিয়া দখল করছে, ইথিওপিয়া কবে আক্রমণ করছে ইতালি, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, এবার আমি সাল অনুযায়ী আমি প্রত্যেকটা সালে কি ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল যদি একটু বলে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টস পৌঁছে যাবে। ওকে, 1939 সাল আমরা দেখলাম 1 সেপ্টেম্বর বেসিক্যালি জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো এবং সেই সময় ব্লিটজ গ্রিক কৌশলে ব্যবহার করা হচ্ছে। জার্মানি কোন কৌশল ব্যবহার করছে? ব্লিটজ গ্রিক। ওকে, ব্লিটজ গ্রিক, যেটা হচ্ছে বজ্রযুদ্ধ। ওকে, এবং এই সময়কালই আরেকটা চুক্তি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন এবং জার্মানির মধ্যে, নাৎসি পার্টি এবং সোভিয়েতদের মধ্যে। কি চুক্তি না অআগ্রাসন চুক্তি, মানে একটা দেশ আর একটা দেশকে অ্যাটাক করবে না, যেটার নাম দেওয়া হচ্ছে মলোটভ রিবেন্ট্রপ চুক্তি, মলোটভ রিবেন্ট্রপ চুক্তি। ওকে, তো 1939 সালে মলোটভ রিবেন্ট্রপ চুক্তি স্বাক্ষর হয়েছিল, খেয়াল রাখার চেষ্টা করবে। ওকে, 1940 সাল Germany Denmark, Norway, Belgium, Netherland এবং ফ্রান্সের কিছু অংশ দখল করে নিচ্ছে। ওকে, তো জার্মানি অনেক জায়গায় সাম্রাজ্য বিস্তার করছে, Denmark, Norway, Belgium, Netherland, France. Okay, এটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং এই সময়কালেই ব্রিটেনের যুদ্ধ হচ্ছে জার্মানির সাথে ব্রিটেনের, এবং ব্যাপক বোমা বর্ষণ শুরু হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। 1941 সাল জার্মানি সোভিয়েতের সাথে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি তারা ভুলে গিয়ে সোভিয়েত আক্রমণের চেষ্টা করছে, যেটার নাম দেওয়া হচ্ছে অপারেশন বারবারোসা। ওকে, এবং এই ঘটনা যখন ঘটছে তখন সোভিয়েত মিত্র শক্তির হয়ে যোগ দিয়ে দিল রাশিয়া। ওকে, এবং একই সাথে এই বছরই 1941 সালে জাপান আবার পার্ল হারবার আক্রমণ করছে। দেখুন এই ঐক্য শক্তি একই ভুল বিভিন্ন দেশ একই সাথে করছে। তো জাপান যখন পার্ল হারবার আক্রমণ করছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দ্বীপ, তখন মার্কিন যুক্তরাষ্ট্র মিত্র শক্তির হয়ে যোগ দিয়ে দিল 1941 সালে। ওকে, তো রাশিয়া এবং আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে কবে যোগ দেয় যদি প্রশ্ন আসে, খেয়াল রাখবেন 1941 সালে। Okay, very very important. Okay, এরপরে কি ঘটছে 1942 সাল, এতদিন পর্যন্ত জার্মানির সময়, জার্মান, জাপান, ইতালি এদের সময় এরা দেখুন জিতছে, এদের একটা বিশাল পরপ্রতাপ, কিন্তু আস্তে আস্তে এদের ক্ষমতায়নের যে দিক সেটা কিন্তু কোথাও গিয়ে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। যেমন স্ট্যালিনগ্রাদের যুদ্ধ হচ্ছে সোভিয়েতে, এবং এই যুদ্ধে সোভিয়েত ইউনিয়ন জার্মানিকে পরাজিত করলো, যেটা একটা যুদ্ধের টার্নিং পয়েন্ট। কারণ জার্মানি পরাজিত হচ্ছে, জার্মানি সেই সময় গেলে বিশ্বের একটা ইম্পর্টেন্ট শক্তি সেই সময় বিশ্বযুদ্ধের আবহে। ওকে, তো যখন স্ট্যালিনগ্রাদের যুদ্ধে পরাজিত হলো, একটা টার্নিং পয়েন্ট হিসাবে দেখা দিল। ওকে, এরপরে কি ঘটছে না আল আলামেইনের যুদ্ধে উত্তর আফ্রিকায় মিত্র শক্তি মানে সমগ্র দেশগুলো জার্মানি এবং ইতালিকে একত্রে পরাজয় করছে 1942 সালে। ওকে, তো এই সময়কালেও এদের পতন কিন্তু শুরু হচ্ছে, পতন হলেও এরা রুখে দাঁড়াচ্ছে কুস্কের যুদ্ধে।
এবং কুস্কের যুদ্ধে বলা হচ্ছে ইতিহাসের বৃহত্তম ট্যাঙ্ক যুদ্ধ, যেটা এখনো পর্যন্ত বিদ্যমান। তো ইতিহাসে বৃহত্তম ট্যাঙ্ক যুদ্ধ, যেখানে ট্যাঙ্ক নিয়ে বেসিক্যালি অ্যাটাকের যে চেষ্টা সেটা হচ্ছে সোভিয়েতের সাথে জার্মান, ইতালি ইত্যাদি। তো এবং এই যুদ্ধেও তারা যখন হেরে যাচ্ছে, সোভিয়েতরা যখন জিতছে, তখন বেশ কিছু জিনিস ঘটছে। আমরা যদি দেখি কি ঘটছে না, ইতালিতে মুসোলিনির পতন ঘটলো এবং যেই মুসোলিনির পতন ঘটলো একনায়কতান্ত্রিক নেতা হিসাবে, অন্য সরকার এসে তারা সঙ্গে সঙ্গে মিত্র শক্তিতে যোগদান করছে এবং যেই মিত্র শক্তিতে যোগদান করছে এর ফলে কি ঘটনা ঘটছে না, মানে অক্ষ শক্তির পাওয়ার কিন্তু কমে যাচ্ছে। যেহেতু অক্ষ শক্তিতে তিনটে পাওয়ার ছিল, জার্মানি, ইতালি আর জাপান। তো যখন ইতালি চলে যাচ্ছে, জার্মানি এবং জাপান আছে এবং অতগুলো দেশ আছে মিত্র শক্তিতে, তো তাদের সাথে যুদ্ধ করে অবশ্যই পারবে না। তো 6ই জুন ডিডে ঘোষণা, মিত্র শক্তি নরম্যান্ডি অবতরণ করছে এবং পশ্চিম ইউরোপে ব্যাপক আক্রমণ করছে। জার্মানি প্যারিস দখল করেছিল, সেই প্যারিস 1944 সালে মুক্তি হয়ে যাচ্ছে এবং যখন জার্মানি পাচ্ছে না কোনোভাবেই, তখন তারা 7ই মে আত্মসমর্পণ করছে এবং ইউরোপে যুদ্ধ শেষ হচ্ছে। এবং এই 1945 সালেই আরেকটি ঘটনা ঘটছে, মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের ওপর অ্যাটাক করছে, পার্ল হারবারের প্রতিশোধ নিচ্ছে। হিরোশিমাতে 6ই আগস্ট, নাগাসাকিতে 9ই আগস্ট তারা বোমা বিস্ফোরণ করছে, যেটা পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর পারমাণবিক বোমা আক্রমণ। ওকে, এবং জাপান আত্মসমর্পণ করলো 2রা সেপ্টেম্বর। এই ঘটনার মধ্য দিয়ে যুদ্ধের পরিসমাপ্তি ঘটছে। জার্মানি আত্মসমর্পণ 7ই মে, জাপান আত্মসমর্পণ 2রা সেপ্টেম্বর, খেয়াল রাখবেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো যে ভয়াবহ যুদ্ধ সেটির শেষ হচ্ছে। ওকে, এবার এই যুদ্ধের ফলে কি ঘটেছিল অ্যাকচুয়ালি, অবশ্যই কি ঘটেছিল এতক্ষণ আলোচনা থেকে অনেকটাই আন্দাজ করতে পারবেন। নাৎসি জার্মানির পতন, ফ্যাসিস্ট ইতালির পতন, জার্মানি পূর্ব এবং পশ্চিম দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। ওকে, এবং এই সময়কালেই সোভিয়েত এবং মার্কিন যুক্তরাষ্ট্র মহাশক্তি হিসাবে আবির্ভাব করছে। একদিকে ইউএসএসআর এর নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন, আর একদিকে তৈরি হচ্ছে ন্যাটোর নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হয়ে যাচ্ছে cold war politics 1945 onwards period. Okay, এবং ইউরোপ এবং এশিয়ার ব্যাপকভাবে অর্থনীতির ধ্বংস হচ্ছে, যেটাও খুব ইম্পর্টেন্ট। এবং এই সময়কালে একটা সন্ধি হচ্ছে, চুক্তি হচ্ছে, যেটার নাম দেওয়া হচ্ছে মার্শাল প্ল্যান। সেই মার্শাল প্ল্যানের মাধ্যমে আমেরিকা ইউরোপের যাতে পুনর্গঠন হয় তার জন্য অর্থ সাহায্যের চেষ্টা করছে। ওকে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অর্থনৈতিক নেতা হিসেবে উত্থান করছে। এবং এই বিশ্বযুদ্ধে কি ঘটনা ঘটেছিল? এই বিশ্বযুদ্ধের সময়কালে হলোকাস্ট ঘটেছিল। হলোকাস্ট মানে কি? ইহুদি নিধনযজ্ঞ, যেখানে জার্মানিতে জার্মানির একদম নাজিরা মানে বেসিক্যালি হিটলারের নেতৃত্বে ইহুদিদের হত্যা করছে। কিভাবে হত্যা করছে না, কোনো একটা অংশ বা কোনো একটা জায়গার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দিয়ে বিষাক্ত গ্যাস প্রয়োগ করে তাদেরকে মারা হচ্ছে। ওকে, এবং এই সময়কালে প্রায় 60 লক্ষ ইহুদিকে মারা হচ্ছে এই হোলোকাস্টের মাধ্যমে। ওকে, তো এটাও একটা ঘটনা যেটা যুদ্ধের সময়কালে হচ্ছে। এবং যুদ্ধের পরবর্তীকালে কি হচ্ছে না, নুরেমবার্গ ট্রায়াল হচ্ছে। নুরেমবার্গ ট্রায়াল, এই ট্রায়ালে কি ঘটনা ঘটছে, এই যে নাৎসি যুদ্ধ অপরাধীরা, মানে যারা নাৎসি, যারা ইহুদিদের হত্যা করেছিল বা যারা যুদ্ধ অপরাধী, তাদের বিচার হচ্ছে মানে এই নুরেমবার্গ ট্রায়ালে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। এবং যুদ্ধের পরবর্তীকালে জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হলো 1945 সালে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য, যেটা আজও বিদ্যমান। ওকে, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হলো এবং বিভিন্ন দেশে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হচ্ছে, যেমন ভারত স্বাধীনতা আন্দোলন করছে, ঘানা স্বাধীনতা আন্দোলন করছে নক্রুমার নেতৃত্বে। ওকে, এবং অনেক দেশ স্বাধীনতা লাভ করছে, ইন্দোনেশিয়াতে আমরা দেখতে পাবো সুকর্ণের নেতৃত্বে। তো এই হচ্ছে প্রভাব। এইবার যুদ্ধের আবহে ভারতের অবস্থা যদি দেখা যায়, ভারতে প্রায় 25 লক্ষ মানুষ এই যুদ্ধে অংশ নিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। এবং এই সময়টাকে, সুযোগটাকে কাজে লাগিয়ে আজাদ হিন্দ বাহিনীকে একত্রিত করে নেতাজি ভারতকে দখল করা এবং স্বাধীন করার একটা চেষ্টা করেছিলেন আইএনএ মাধ্যমে। কিন্তু জাপান যখন হেরে গেল যুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যখন মিত্র শক্তি জিতছে বা ব্রিটিশরা জিতছে, তখন সুভাষও পিছু হটতে বাধ্য হলেন। ওকে, পরবর্তীকালে আমরা সুভাষের মৃত্যু সংক্রান্ত আমরা যে মিথ, সেই মিথ আমরা পাচ্ছি। ওকে, তো এই যুদ্ধে কি ঘটনা ঘটছে, প্রায় 75 মিলিয়ন মানুষ মারা যাচ্ছে। ওকে, এই যুদ্ধে পারমাণবিক বোমা ইউজ হচ্ছে, যেটা প্যাথেটিক, বিশ্বতে প্রথম ইউজ হচ্ছে। ব্যাপক আকারে জেট বিমান বা রাডার ইউজ হচ্ছে। এবং এই যুদ্ধের পরবর্তীকালে ইয়াল্টা চুক্তি স্বাক্ষরিত হচ্ছে 1945। যুদ্ধ পরবর্তী বিশ্বের ভাগাভাগির জন্য পটসডাম চুক্তি স্বাক্ষর হচ্ছে জার্মানির পুনর্গঠনের জন্য, জার্মানিকেও ভাগ করে দেওয়া হচ্ছে 1945 সালে। এই যুদ্ধেই হলোকাস্ট হয়েছিল এবং এই যুদ্ধেই জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছিল শান্তি এবং সহযোগিতার জন্য 1945 সালে। ওকে, তো খেয়াল রাখবেন, এই হলো মোটামুটি ইম্পর্টেন্ট ফ্যাক্ট দুটো বিশ্বযুদ্ধ সংক্রান্ত, যেগুলো আপনাদের পরীক্ষার জন্য SLST SSC-র জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অত্যন্ত স্ট্রাকচার ওয়েতে নোটটা করা হয়েছে, সাজানো আছে। তো যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন, আশা করি তারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এবং আগামীকাল আমরা এই সংক্রান্ত প্রায় 100টি এমসিকিউ আলোচনা করব, যাতে আপনাদের পুরো ওয়ার্ল্ড ওয়ারের যে জায়গা সেটা ফুললি প্রিপেয়ার হয়ে যায়। ওকে, তো যারা ভিডিওটি দেখলেন একটু শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করার চেষ্টা করবেন। তো thank you for watching, thank you so much.